এক কাপ চালের মধ্যে ডিম দিন আর দেখুন কি হয়। এমন একটা জিনিস তৈরি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু চাল আর ডিম থাকলেই বাসায় এই ইউনিক জিনিসটি বানাতে পারবেন আপনিও। ইউনিক বলতে ভুল হবে, দামি জিনিসও বলা যেতে পারে। খুবই সহজ এই রেসিপিটি বানাতে, না লাগবে কোনো কষ্ট, না লাগবে সময়। ছোট বাচ্চারাও এই রেসিপিটি বানাতে পারবে। এর জন্য এক কাপের মতো চাল নিয়েছি। এবার এর মধ্যে দিতে হবে ডিম। আপনি এখানে 2 থেকে 3টি, মানে আপনার ইচ্ছে মতো ডিম ব্যবহার করতে পারেন, তবে দুটো ডিমের কম ডিম দিবেন না। এবার এই ডিম আর চাল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনি চামচের সাহায্যে খুব সহজেই মিশিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস, এই কাজটি করার জন্য চালগুলোকে বোল অথবা প্লেটে নিয়ে নেবেন, তা না হলে পরে ঝামেলা পোহাতে হতে পারে। এবার এর মধ্যে দিতে হবে দুধ। এখানে আমরা 1 কাপ পরিমাণ গাভীর দুধ দিয়ে দিচ্ছি। এখানে গরম দুধ ব্যবহার করা যাবে না, নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এভাবে রেখে দিবেন 15 থেকে 20 মিনিট। এবার এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব। এভাবে রাখলে হবে কি, এই চালগুলো নরম হয়ে যাবে আর ব্লেন্ড করতেও সুবিধা হবে। ব্লেন্ডারে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন হাফ টেবিল চামচ তেল, আর এর মধ্যে দিতে হবে চিনি। এখানে আমরা 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি। হালকা কিছুটা ড্যানিশ এতে দিয়ে দিব। ড্যানিশের জায়গায় আপনি যে কোনো কনডেন্সড মিল্ক ব্যবহার করতে পারেন, এতে এর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এবারে ঢাকনা লাগিয়ে দিয়ে করতে হবে ব্লেন্ড। এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমাদের ব্লেন্ড করা অলমোস্ট ডান। দেখাই, দেখুন একেবারে লিকুইড বানানো হয়েছে। আপনি অবশ্যই চেক করে দেখবেন চালগুলো ভালো করে ব্লেন্ড হলো কিনা। এবার একটি টিফিন বাটির মধ্যে এটাকে ঢেলে দিব। ভাবছেন কি আজব জিনিস তৈরি হচ্ছে? আজবের কিছু নেই, অসাধারণ একটা রেসিপি তৈরি হচ্ছে। এবার এটা ঢাকনা লাগিয়ে দিতে হবে। আর চুলার মধ্যে একটি পাতিলে ছোট একটা স্ট্যান্ড বসিয়ে দিব, আর এর উপরে দিয়ে দিব সেই বাটিটিকে। এখানে কিছু পানি এর চারদিকে দিতে হবে। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, হালকা পানি দিলেই হবে। এবার ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট মিডিয়াম হিটে কুক করে নিতে হবে। এবার দেখাই, এটাকে তুলে নিয়ে ঢাকনা খুলতে হবে। এবার এটাকে স্মুথলি বের করার জন্য এর চারদিকে ছুরির সাহায্যে কাটতে হবে। এভাবে আলতো আলতো করে কেটে নেবেন, তা না হলে এর ভিতরের দিকে ভেঙে যেতে পারে। এবার এর উপরে একটি প্লেট বসিয়ে দেব। এবার দেখা এটা কি হলো। দেখুন কত চমৎকার একটা কেক তৈরি হয়েছে। এটা অনেক সফট হয়েছে। বাজারের কেকের তুলনায় এটা অনেক বেশি মজার হয়। এভাবে একবার বানালে আপনি বারবার বানাতে চাইবেন। দেখুন, দেখেই কেমন খেতে ইচ্ছে করছে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।